মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ সুদীর্ঘ 18 বছর পর রাহু আপনাদের রাশিতে গোচর করছে। বৃহস্পতি মার্গী হয়েছেন, শনিও মার্গী হলেও বর্তমানে সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন। পার্টনারশিপের ভাব, দাম্পত্যভাবে কেতু, ফলস্বরূপ বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। তার উপর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী বা নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে 2024 সাল শনির বছর, স্যাটার্নের ইয়ার। আবার এবছর 5-5টি গ্রহণ, গুরুত্বপূর্ণ এই বছর। আর ফেব্রুয়ারি মাসটি কিন্তু এই বছরের যে আবহ, সেই আবহকে তৈরি করতে চলেছে আপনার জীবনের প্রেক্ষাপটে। যদি আপনারা জানতে চান যে আপনার ব্যক্তিগত ক্ষেত্রে 2024 সাল ঠিক কেমন অতিবাহিত হবে, তার জন্য এনিটাইম যোগাযোগ করতেই পারেন। কারণ এই যে আলোচনাটি আমরা করব, পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। তবে আপনি যদি চান আপনার জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল প্রেডিকশান বা ব্যক্তিগত গণনা করাতেই পারেন আমাদের দ্বারায়। আর এই আলোচনাটি আপনাদের ক্ষেত্রে 70 to 80% নিশ্চিতভাবে খাটবে, রাশি অনুযায়ী বেশি খাটবে। লগ্ন বা নাম রাশি ওয়াইজও দেখতে পারেন যারা নিজেদের জন্মের সময় সাল তারিখ জানেন না। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন, অর্থাৎ অন্তিমতম রাশি। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসের 1 ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। রাশিতে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর যেখানে রাহু বসে আছে। সেকেন্ড হাউসে বৃহস্পতি, সপ্তমভাবে কেতু, 10th house কর্মস্থানে মঙ্গল শুক্রের সংযোগ এবং আপনাদের 11th house লাভভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ। আপনাদের মোক্ষের ভাবে অর্থাৎ ব্যয়ের ভাবে কিন্তু শনি মহারাজ বসে আছেন সাড়ে সাতির প্রথম চরণ শুরু করে এবং তিনি বর্তমানে মার্গী অবস্থানে আছেন, স্বগৃহে আছেন। প্রথমেই আমরা আলোচনা করব রাহুকে নিয়ে, কারণ রাহু তো 18 বছর পর আপনাদের রাশিতে গোচর করেছেন। দেখুন, এ সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে ইলিউশন, মেন্টাল ইলিউশন কিন্তু তৈরি হতেই পারে। সবথেকে বড় যে প্রশ্নটি এখন আপনাদের ক্ষেত্রে সেটি হচ্ছে to be or not to be, হবে না হবে না, এই দোলাচলে কিন্তু আপনারা থাকতে পারেন।
এ সময় শনি সাড়ে সাতের প্রথম চরণে থাকার কারণে মানসিকভাবে একটু দুশ্চিন্তা, মেন্টাল হেডেক আপনাদের উপরে বৃদ্ধি পাবে। আমরা জানি রাশির উপরেই কিন্তু সাড়ে সাতির প্রভাব পড়ে। সাড়ে সাতি কেন? আড়াই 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 করে 7.5 বছর, এজন্য একে সাড়ে সাতি বলে। প্রথম চরণে আছেন শনি, প্রথম চরণে আমাদের গলার উপরে মস্তিষ্কে অবস্থান করেন, তাহলে মস্তিষ্কের উপরেই প্রেশার। এ সময় শারীরিকভাবেও কিছু রোগ শোক আপনাদের মধ্যে দানা বাঁধতে পারে, সেটি কিন্তু সঠিক সময়ে ধরা পড়বে না, দেরিতে ধরা পড়বে এবং ভুল চিকিৎসা হতে পারে। তার কারণেও কিন্তু আপনারা অনেকে ভুক্তভোগী হতে পারেন। সঠিক ডায়াগনোসিস না হওয়ার কারণে কিন্তু ট্রিটমেন্ট ভুল হয়ে যেতে পারে অনেকের ক্ষেত্রে। বিশেষ করে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের চোখের, ত্বকের বা দাঁতের, তার মানে স্কিন, আইজ বা টিথের প্রবলেম আছে, স্মোকিং অ্যালকোহলের প্রবলেম আছে, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখেন, লাইফে সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার প্রচেষ্টা করেন, এর মধ্যে যদি কোনো একটি দুটো থেকে থাকে তাহলে বুঝতে হবে যে আপনাদের জন্মছকে রাহু দুর্বল অবস্থানে আছে, অর্থাৎ 3, 6, 10, 11-তে নেই, থাকলেও কারক ঘরে না থেকে মারক ঘরে আছে, ডিগ্রিগত বলাবল হয়তো সঠিক নয়, নক্ষত্র হয়তো সঠিক নয়, তাহলে কিন্তু অবশ্যই রাহুর প্রতিকার আপনাদের ক্ষেত্রে ম্যান্ডেটরি হয়ে দাঁড়াচ্ছে। তা না হলে এই রাহু কিন্তু আপনাদের মস্তিষ্ককে ভ্রমিত করে দেবে। সামনে আসা অনেক সময় সুযোগকেও সঠিক ওয়েতে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন না। আপনাদের মধ্যে অনেকে সমাজে বদনামের ভাগিদারি হতে পারেন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের যোগও থাকছে, বা আদালত বা কোর্ট কেসে কিন্তু আপনারা ফেঁসে যেতে পারেন। যারা ফেঁসে আছেন বর্তমানে তাদের ক্ষেত্রে বলবো কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহ না করাটাই এ সময় বেটার হবে ফেব্রুয়ারি মাসে। এ সময় কিন্তু আপনাদের শুধু ফেব্রুয়ারি নয়, 2025-এর 18ই মে পর্যন্ত কিন্তু রাহু কেতু এখানেই থাকবে, সাবধান তো থাকতেই হবে। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করবেন না, পার্টনারশিপ বিজনেস করবেন না, নতুন কোনো কর্মের শুরুয়াত করবেন না। তবে হ্যাঁ, বিজনেসম্যানদের ক্ষেত্রে কিন্তু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে যদি কোনো প্রকার পরিবর্তন দেখা না গিয়ে থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু দেখা দিতেই পারে। অনেক বিজনেসম্যান চাকরি ব্যবসা ছেড়ে দিয়ে চাকরিতে জয়েন করার মতো প্ল্যানিংও কিন্তু আপনারা করতে পারেন। তবে হার না মানা ব্যক্তিবর্গদেরই হবে জয়। এর জন্য ধৈর্য ধরতে হবে, তার কারণ ধৈর্যে বসতে লক্ষ্মী। এ সময় কিন্তু ভাইপো ভাইজিদের সাথেও সম্পর্ককে আর উন্নত করতে হবে। রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে। যারা মিউজিক ইন্ডাস্ট্রিতে আছেন প্রচেষ্টা আপনারা জারি রাখুন। তবে ব্রেন কিন্তু আপনাদের খুব শার্প কাজ করবে এ সময়, কারণ রাহু কিন্তু ব্রেনের কারক। আবার এই কলিযুগের রাজা রাহু, যাদের জন্মছকে উল্টে রাহু মজবুত পজিশনে আছে তারা কিন্তু এ সময় রাহুর দ্বারা উপকৃত হতে পারেন।
নক্ষত্রগতভাবে, জন্মকালীন নক্ষত্রগতভাবে রাহু যদি ফেভারেবল পজিশনে থেকে থাকে, অবিবাহিতদের এ সময় বিবাহ না করাটাই বেটার। আর যারা বর্তমানে দাম্পত্য সম্পর্কে আবদ্ধ আছেন, মুখনিসৃত বাণীর দিকে অত্যধিক খেয়াল রাখবেন, তা না হলে সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকেও নজর প্রদান করতে হবে এ সময়। যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারা হয়তো ভাগ্যবান প্রমাণিত নাও হতে পারেন, বাধা বিপত্তি দেখা দিতেই পারে। প্রয়োজনে কনসালটেন্সি নিন, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন, বা কোনো জোডিয়াক সায়েন্টিস্ট বা কোনো ভেদিক অ্যাস্ট্রোলজারের সাথে, নিউমারোলজিস্টের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতেই পারেন। রাহুর কিন্তু পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে। ফিফথ হাউসে সূর্য বুধেরও দৃষ্টি থাকছে, তবে সূর্যের দৃষ্টি 13 তারিখ পর্যন্ত, বুধের দৃষ্টি থাকবে 20 তারিখ পর্যন্ত। আর আপনাদের ফিফথ হাউসের অধিপতি চন্দ্রদেব, চন্দ্রদেবের সাথে সূর্যের মিত্রতা থাকলেও বুধের কিন্তু ডাইরেক্ট কোনো সখ্যতা নেই, রাহুরও নেই। তাহলে কিন্তু এ মাসে পেটের সমস্যা আপনাদের বাড়তে পারে। বাইরের খাদ্য খাবার কম খাওয়া উচিত, খোলা জায়গার খাদ্য খাবার যেন মোটেই খাবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশুনোর জীবনে কিছু বাধা বিপত্তি এ সময় আপনারা সম্মুখীন হতে পারেন। আমি সব ধরনের শিক্ষার্থী বিদ্যার্থীদের কথা বলছি, স্কুল, কলেজ বা হায়ার স্টাডিজ যারা করছেন প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, সমস্যা কিন্তু দেখা দিতেই পারে। কনসেন্ট্রেশন পাওয়ার আপনাদের এ সময় ল্যাক করে যেতে পারে। সুতরাং প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে। কর্মের দ্বারা কিন্তু ভাগ্যকে পরিবর্তিত করতে পারবেন। আর ভাগ্যও যে ফুল সাপোর্ট করতে পারবে তা কিন্তু নয়, তার কারণ ভাগ্যস্থানে রাহুর কিন্তু দৃষ্টি থাকবে, নবম দৃষ্টি, এবং শনির দশম দৃষ্টি থাকবে। তাহলে ভাগ্যের ফুল সাপোর্টের সময় পাবেন না। পিতার স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, অথবা পিতার কর্মের দিকে নজর দিতে হবে, অথবা পিতার সাথে আপনাদের সম্পর্কের দিকে নজর দিতে হবে। তিনটে জিনিসের মধ্যে যে কোনো একটি সমস্যা কিন্তু এ সময় উজাগর হতেই পারে। এ সময় কিন্তু তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ যদি পান, মোটেই যেন হাতছাড়া করবেন না। বাধা বিপত্তি অনেক আসবে, তবে আপনার তরফ থেকে 100% প্রচেষ্টা জারি রাখুন, কিছুটা হলেও রিলিফ পাবেন। যারা বৃদ্ধ বৃদ্ধা আছেন, পুরনো দিনের বন্ধুবান্ধবদেরকে মিস করতে পারেন, নাতি নাতনিদেরকে মিস করতে পারেন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদন বিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। ফিফথ হাউসে যেহেতু রাহুর দৃষ্টি, তাহলে প্রেমের জীবনে কিন্তু সফলতা আপনারা পাবেন না। যদিও 13 তারিখের আগে পর্যন্ত পরিস্থিতি একটু ঠিক থাকলেও 13 তারিখের পর কিন্তু এই যে সূর্য যখন শনির সাথে সম্মিলিত হবে আর রাহুর দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে, ইঙ্গিত কী দিচ্ছে? প্রেমের জীবনে বিফলতা, প্রেমের জীবনে সন্দেহ দানা বুনতে পারে, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ করতে পারে, প্রেমে সফলতা না পাওয়া, প্রেম করে বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তির যোগও থাকছে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। সন্তান সন্ততিরা আপনাদের কথার অমান্য হতে পারে, কথার বাধ্য না হতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অবৈধ ক্রিয়াকলাপের প্রতি আকৃষ্ট হতে পারে। খুব কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে তাদের দিকে। বিশেষ করে সন্তান সন্ততির এজ বা বয়স যদি 12 বা 14 ক্রস করে থাকে তাহলে তো অতিরিক্ত নজর রাখুন তাদের দিকে। আর এ সময় কিন্তু আপনাদের পেটের দিকেও খেয়াল রাখতে হবে। মন্ত্র সিদ্ধির জন্য সময় সুযোগ যে খুব ভালো তা কিন্তু নয়। তবে হ্যাঁ, যারা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করতে চান তারা প্রচেষ্টা জারি রাখুন। ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের জগতে যারা আছেন তাদের জন্য সময় একটু হলেও ঠিকঠাক থাকছে। শনি সুদীর্ঘ 30 বছর পর আপনাদের 12th হাউসে গোচর করেছেন। এখানেই তিনি থাকবেন 2025-এর 29শে মার্চ পর্যন্ত। আর তিনি বর্তমানে মার্গী আছেন, 30শে জুন পর্যন্ত মার্গী থাকবেন। শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের 6th হাউসে। 6th হাউসের অধিপতি হচ্ছেন সূর্যদেব, তিনি শনির সাথে মিলিত হবেন 13 তারিখে। 13 তারিখের পর নিজের ঘরকে তিনি পূর্ণ দৃষ্টি দেবেন। আর এখানে কিন্তু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট, রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু টেনশন থাকতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে লোনের জন্য খাটাখাটনি করছিলেন তারা হয়তো বা ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে লোন নতুন করে না নেওয়াটাই ফেব্রুয়ারি মাসে আপনাদের ক্ষেত্রে ভালো। আর যদি নিতে চান তো 13 তারিখের আগে নিয়ে নিন, 13ই ফেব্রুয়ারির পরে যেন নেবেন না, তাহলে সেই লোন কিন্তু পরিশোধ করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতেই পারে। মামা, মাতামহ, মাতৃকুলের সাথে সম্পর্ককে উন্নত করুন। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। বেকার যুবক যুবতীদের বলবো, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, প্রচেষ্টা আরও জারি রাখতে হবে, কর্মের দ্বারাই ভাগ্যকে পরিবর্তিত করতে হবে। গীতার সেই মহান শ্লোক, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। শনির তৃতীয় দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে থাকবে। তবে সেখানে বৃহস্পতি নিজের মিত্রের ঘর মঙ্গলদেবের ঘরে বসে আছেন। মঙ্গলদেব কিন্তু মাসের 5 তারিখেই প্রবেশ করে যাবেন আপনাদের লাভের ভাবে। ওভারঅল দেখতে গেলে কিন্তু পরিবারের লোকজনেদের সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। তবে সেখানেও কিছু কিছু সময় আত্মকরুণায় নিমজ্জিত হয়ে পড়তে পারেন। মুখনিসৃত বাণীর কারণে কাছের মানুষজনদেরকেও শত্রু বানিয়ে ফেলতে পারেন। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতি হয়তো দেখা দিতে পারে। তবে আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের 100% বাড়তে চলেছে। শনি সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। শনি মহারাজ নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে কিন্তু শনি মহারাজ দিনের শেষে আপনাদেরকে সুফল প্রদান করতে বাধ্য হয়ে যাবেন, কারণ তিনি তো কর্মফলদাতা। সঠিক কর্ম করলে সঠিক ফল দেবেন। এটি শনির বছর, হার্ডওয়ার্কের বছর, টেকনিক্যালিটি মেনটেন করে চলতে হবে। যতটা সম্ভব টাইমকে সম্মান দেওয়া যায়, সময়কে সম্মান দেওয়া যায়, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে। এবং এবছর যত ব্ল্যাক কালারের ড্রেস পরবেন, তামসিক আহার করবেন, বিশেষ করে যে তামসিক দিনগুলোতে আপনারা কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট পাবেন। এবং যতটা সম্ভব আপনাদের উচিত এবছর সরিষার তেল খাওয়া থেকে বিরত থাকা যায়, বেগুন খাওয়া থেকে বিরত থাকা যায়। ভুলেও শনিবার করে সরিষার তেল, বেগুন যেন কিনবেন না। যাদের বিশেষ করে 3 তারিখে জন্ম, 12 তারিখে জন্ম, 21 তারিখে জন্ম বা 30 তারিখে জন্ম, তাদের জন্য। এছাড়া যাদের 5 তারিখে জন্ম, 14 তারিখে জন্ম, 23 তারিখে জন্ম, অথবা যাদের 6 তারিখে জন্ম, 15 তারিখে জন্ম, 24 তারিখে জন্ম, অথবা যাদের 8 তারিখে জন্ম, 17 তারিখে জন্ম বা 26 তারিখে জন্ম, সেই সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সময় আপনাদের ফেভারে থাকবে। তবে তার জন্য শনিকে সঠিক ওয়েতে নিজের কন্ট্রোলে রাখার প্রয়োজন আছে। আপনার জন্মছকে শনি কোথায় বসে আছে দেখার প্রয়োজন আছে। কারক ঘরে না মারক ঘরে, যে ঘরে বসে আছে সেই গৃহ থেকে তার তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টি কোথায় পড়ছে, শনির উপরে কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে, জন্মকালীন কোন নক্ষত্রের কত নম্বর চরণে শনি ছিল, দ্রাঘিমা অক্ষরেখা বরাবর ডিগ্রিগত বলাবল কতটা, আপনার জন্মকালীন মহাদশা কি, বর্তমানে পজিটিভ প্ল্যানেট না নেগেটিভ প্ল্যানেটের মহাদশা অন্তর্দশা চলছে, কোন যোগ করণ পায়া তিথিতে নক্ষত্রে আপনার জন্ম, কোন জনিতে গণে জন্ম, সেগুলিও ম্যাটার করছে। সব কিছু দেখার পরই কিন্তু 100% অথেন্টিক বলা সম্ভব। এখানে আমরা কোনো পার্সোনাল নয়, ইন জেনারেল পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আলোচনা করছি। দেখুন, মঙ্গল এবং শুক্রের সংযোগ যেখানে আছে সেখানে কিন্তু মঙ্গল শুক্র তো রাশি পরিবর্তন করবে। মঙ্গল দেখুন 5 তারিখের পর লাভভাবে গোচর করবে, শুক্র 12 তারিখের পর গোচর করবে। তবে দেখুন, আপনাদের কিন্তু 12 তারিখের আগে পর্যন্ত কর্মজীবনে পুরুষ হয়ে থাকলে মহিলাদের তরফ থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন, মহিলা হয়ে থাকলে পুরুষদের তরফ থেকে উপকৃত হতে পারেন। যেহেতু বৃহস্পতির দৃষ্টি নিজের ঘরে থাকছে পুরো মাসটি জুড়েই, তাহলে কেরিয়ার নিয়ে কিন্তু আপনাদের খুব একটা টেনশন নেই। শুধু যে ফেব্রুয়ারি মাসে তা কিন্তু নয়, এপ্রিলের 1 তারিখের আগে পর্যন্ত কেরিয়ার নিয়ে আপনাদের অতটা টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেরিয়ারে আপনারা সঠিক ফলাফলই পাবেন, যেমনটি পাচ্ছেন তেমনটিই পাবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি আপনার কেউ আটকে দেবে না। সুতরাং চাকরিজীবীদের জন্য সময় ভালো। প্রাইভেট এমপ্লয়ি হন, পাবলিক এমপ্লয়ি হন, it doesn't matter. রাজনীতিবিদরাও ভোটে জয়যুক্ত হতে পারেন। আপনার পার্টি, আপনার নিজের দলের অভ্যন্তরে আপনাদের দবদবা খ্যাতি বাড়বে। বিজনেসম্যানদেরকে সাবধান থাকতে হবে। চাকরির জীবনে আমি কিন্তু খুব একটা প্রবলেম কিন্তু দেখছি না। আবার এই বৃহস্পতির পূর্ণ দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? আপনাদের 8th হাউসে। তাহলে যারা জাদু, তন্ত্র, মন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হবে। তাহলে অবশ্যই আপনারা কিন্তু প্রচেষ্টা জারি রাখুন। দীর্ঘস্থায়ী কোনো যাত্রা বা ভ্রমণের সুযোগ আপনারা পেতেই পারেন। সময়ের সুযোগের সদ্ব্যবহারও আপনাদের অবশ্যই করা উচিত। স্বামী স্ত্রী এ সময় আপনাদের অবশ্যই মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখতে হবে। আর এ সময় পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক, বাক্য, বাদানুবিবাদে যেন জড়িয়ে পড়বেন না। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। শরীরে ছোটোখাটো চোট আঘাত কিন্তু এ সময় আপনাদের লাগতেই পারে। তাহলে এই কয়েকটি ব্যাপারে তো আপনাদেরকে একটু সাবধান থাকতেই হচ্ছে। তবে খুব টেনশন নেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ বৃহস্পতি শুক্রের ঘরে খুব একটা যে খারাপ ফলাফল দেবেন তা কিন্তু নয়।
আপনাদের লাভভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ 13 তারিখ পর্যন্ত থাকবে, তারপর মঙ্গল শুক্রের সংযোগও সেখানে তৈরি হবে। তাহলে দেখুন আপনাদের ডেলি ইনকাম কিন্তু বাড়বে। মানসিকভাবে একটু দুশ্চিন্তাগ্রস্ত আপনারা থাকতে পারেন, দাম্পত্য জীবনে একটু সমস্যা দেখা দিতে পারে, পেটের সমস্যা একটু দেখা দিতে পারে, সন্তান সন্ততিদের তরফ থেকে মনোকষ্ট পেতে পারেন, ভাগ্য হয়তো আপনাদেরকে সম্পূর্ণ সঙ্গ দেবে না। তবে কেরিয়ারে কিন্তু আপনাদের উন্নতি আছে যদি চাকরিজীবী হয়ে থাকেন। আবার দেখুন দৈনিক ইনকাম যেটা আপনার, সেখানে কিন্তু কোনো ঘাটতি আমরা পরিলক্ষিত করছি না। দৈনিক ইনকাম কিন্তু আপনাদের উল্টে বাড়তে চলেছে। মনের কোনো না কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো গুড নিউজ আপনারা পেয়ে যেতে পারেন। নতুন জমি বাড়ি গাড়ি কেনার জন্য সময় সুযোগ আপনাদের পরে থাকছে। এমনকি পুরনো জমি বাড়ি গাড়ি যদি বিক্রি করতে চান তাহলে পছন্দসই ক্রেতা আপনারা পেয়ে যাবেন। আপনার রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেখান থেকেও আপনারা মুক্তি পাবেন। তবে ঘুমের সমস্যা, বেশি রাত জাগাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় খুব একটা সঠিক হবে না, এই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। 12 তারিখের পর দেখবেন আপনার ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্কে ধীরে ধীরে উন্নতি হবে। অনলাইন সেক্টরে যারা আছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। আর এ সময় অবশ্যই যারা জন্মস্থান থেকে অনেক দূরে আছেন, বিদেশে আছেন, ভারতের বাইরে আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। তাদের জন্য কিন্তু এই রাহু যে অত্যন্ত নেগেটিভ ইম্প্যাক্ট দেবে তা কিন্তু নয়। দেখুন আমরা যে আলোচনাটা করি, যদি আপনাদের জন্মছকে রাহুর সাথে এনি how যদি 12th হাউসের কানেকশান তৈরি হয়ে যায়, সেই ব্যক্তি যদি বিদেশে চলে যায় তাহলে কিন্তু রাহুর তরফ থেকে নেগেটিভ ইম্প্যাক্ট তার উপরে আর পড়ে না। কিন্তু সে ব্যক্তি যদি বিদেশে না গিয়ে বা এমএনসি কোম্পানিতে চাকরি না করে ইন্ডিয়াতেই থেকে যায়, তাহলে এই রাহু কিন্তু তার জীবনে বিভিন্ন প্রকার নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। এ মাসে যেহেতু আপনাদের ফোর্থ হাউস খালি, তাহলে আপনাদেরকে বলবো মাটির একটি ছোট্ট পাত্রে কিছু দুধ দিয়ে দুধ রেখে ডিপ ফ্রিজে সেই দুধটিকে জমিয়ে ফেলুন। দেখবেন 10 থেকে 14 দিন পরেই আপনার লাইফে ম্যাজিক ঘটবে। একাধিক উপায়ে অর্থের আগমন আপনাদের ঘটতে চলেছে। এছাড়া Italian switch word, Vedic switch word, law of attraction, sound vibration, temple visiting, quantum ফিজিক্সের থ্রু দিয়ে আমরা বিভিন্ন রেমেডিস করিয়ে থাকি। কোনো আংটি, তাবিজ, মাদুলি, পাথর, ঝাড় ফুঁক, তুকতাক বা হোমযজ্ঞ তন্ত্রের আশ্রয় আমরা নিই না। সম্পূর্ণ অথেন্টিক প্রসেসে নিউমারোলজি ওয়াইজ, কেপি শাস্ত্র ওয়াইজ, বেদিক জ্যোতিষ ওয়াইজ, ডিভিশনাল চার্ট ওয়াইজ আপনারা এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আর প্রত্যেকটি মীন রাশির জাতক জাতিকাদের সবে 7.5 শুরু হয়েছে, এখনও প্রায় 6.5 বছর চলবে। তাহলে ইমিডিয়েট কনসালটেন্সি আপনাদের নেওয়ার প্রয়োজন আছে, এটি আপনাদের ক্ষেত্রে অন্তত ম্যান্ডেটরি। তাহলে এটিই কিন্তু ছিল মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের গ্রহগত গোচরফল, প্রেডিকশন, রাশিফল, হরস্কোপ যাই বলুন না কেন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। যদি না পারেন অন্তত শেষের যে 3টি মন্ত্র দেখতে পাচ্ছেন, ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নামা, ওম ভ্রাং ভ্রিং ভ্রংস রাহবে নামা, ওম শ্রাং শ্রীং শ্রংস কেতাবে নামা, এই 3টি মন্ত্র প্রত্যেকদিন সন্ধেবেলা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রাহু কেতু শনিকে কন্ট্রোলে রাখতে পারবেন। শনির যেহেতু আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছে, আপনারা অবশ্যই শনিদেবের মন্দিরে গিয়ে আপনারা সরিষার তেল, কালো তিল, নীল রঙের মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, গুড়ের বাতাসা দিয়ে নিজের নামগোত্র ধরে শনিদেবের কাছে পূজা দিতে পারেন। শনিদেবের চোখের দিকে যেন ভুল করেও তাকাবেন না। আরও কিছু নিয়ম আছে, অবশ্যই সেগুলো মেনটেন করে চলবেন। পুরোহিতের কাছ থেকে দরকার হয় পরামর্শ গ্রহণ করবেন। শনিবার করে ব্ল্যাক কালারের ড্রেস পরুন, উপকৃত হবেন। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নামামি শানিশ্চারাম। এটিও কিন্তু শনি মন্দিরে গিয়ে আপনারা যদি 108 বার জপ করতে পারেন, অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। নিজের মনস্কামনাকে শনিদেবের উদ্দেশ্যে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আর কঠোর কায়িক পরিশ্রম করুন, বাসি খাদ্য খাবার ভুলেও খাবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। আশা করি এই বছরটি আপনাদের অতুলনীয় কাটবে। আর 2024 সাল কেমন কাটবে 30-40 মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নিতে ভুলবেন না। আই বাটনে কিন্তু আমরা লিঙ্ক আগেই দিয়ে রেখেছি। ভালো থাকবেন, ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আপনার নিজের সুচিন্তিত মতামত আশা করি নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন।